নেওয়ার জন্য উনি এই কথা বলে জুলাই গণ অভ্যুত্থান শহীদদের সাথে বেইমানি করেছেন। জুলাই গণ অভ্যুত্থান শহীদরা ওনাকে কারাগার থেকে বের করেছে, আর উনি আওয়ামী লীগের লিজ নিয়ে নিয়েছে। তার জন্য রুহুল কবির রিজভীকে অতি দ্রুত, অতি দ্রুত রুহুল কবির রিজভীকে ওনার এই বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে জাতির কাছে। কারণ জুলাই গণ অভ্যুত্থান শহীদরা উনাকে কারাগার থেকে মুক্ত করেছে, আর সেই শহীদদের সাথে উনি এই বক্তব্য দ্বারা বেইমানি করেছেন। তাই আজকের এই মঞ্চ আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধের দাবিতে।
আজকের এই মঞ্চ কেন?
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ আসবে না, ততক্ষণ পর্যন্ত আমরা মঞ্চ থেকে যাব না। পাশাপাশি যারা আওয়ামী লীগের হয়ে কথা বলবে তাদেরও শাস্তির আওতায় আনতে হবে। যারা আওয়ামী লীগের পালিয়ে যেতে সহযোগিতা করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে পদত্যাগ করে শাস্তির আওতায় নিশ্চিত করতে হবে। এটাই করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ।
আপনার কি মনে হয় আওয়ামী লীগ নিষিদ্ধ হবে?
অবশ্যই আওয়ামী লীগ যে কার্যকলাপ করেছে অতীতে, যেটা সভ্য সমাজে কোনো রাজনৈতিক দল করতে পারে না, তাদের এই হিংস্র আচরণের জন্য তারা উপযুক্ত নিষিদ্ধ হওয়ার জন্য।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে শেখ হাসিনাকে কি শাস্তি দিতে চাচ্ছেন আপনি?
আমরা শেখ হাসিনার ফাঁসি চাই।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে।